একটা ফাটাফাটি ইউটিউব ইন্ট্রোই পারে আপনার ইউটিউব চ্যানেলকে খুব ফাস্ট গ্রোথ দিতে। খুব মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা, কারণ অনেক বড় বড় ইউটিউবারই আছে যারা একটা সিঙ্গেল ভিডিও ভাইরাল যাওয়ার কারণে অনেক সাকসেসফুল হয়েছে। আপনার ঠিক পরের ভিডিওটাই ভাইরাল যেতে পারে, কিন্তু সেই ভিডিওর প্রথম 20 সেকেন্ড যদি কারো ভালো না লাগে বা কেউ যদি নাই দেখে, তাহলে পুরো ভিডিওটাই ওয়েস্ট। কি এমন জিনিস আছে যেটা একটা ইন্ট্রোকে সাকসেসফুল বানায় ফেলে? কি এমন জিনিস এই সাকসেসফুল ক্রিয়েটররা জানে যেটা আমরা জানি না? বেস্ট ইউটিউব ইন্ট্রোগুলোতে জাস্ট চারটা সিম্পল স্টেপ আছে, অ্যান্ড এই ভিডিওটাতে আমরা এই প্রত্যেকটা স্টেপ সম্পর্কে জানবো। ফার্স্ট স্টেপটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এটা কেন জানি মানুষ এড়ায় যায়। আপনার ভিডিওটা দুনিয়ার সব থেকে পারফেক্ট, সব থেকে ফানি, নলেজেবল, একদম সব থেকে ভালো ভিডিও হইতে পারে, কিন্তু কেউ যদি এই ভিডিওটাতে ক্লিকই না করে তাহলে জীবনে কেউ তো এই ভিডিও দেখবেই না, তাহলে লাভ কি হইলো? এই কারণে আমাদের ফার্স্ট স্টেপ হইলো আমাদের টাইটেল আর থাম্বনেল ঠিক মতো বানানো। আমরা বেশিরভাগ মানুষ একটা ভিডিও আইডিয়া পাই, এরপরে যা স্ক্রিপ্ট লিখি, ভিডিও শুট করি, এডিট করি এবং ব্যাস আপলোড দিয়ে দিই। আপলোড দেওয়ার পরে মনে পড়ে যে ও, আমার তো টাইটেল আর থাম্বনেল দরকার, কিছু একটা বানায়া পাবলিশ করে দিই। আপনি আসলে নিজের জায়গা থেকে চিন্তা করতেছেন, বাট আপনাকে আসলে ভাবতে হবে অডিয়েন্সের জায়গা থেকে, তার চোখ দিয়ে দেখেন আপনি। আপনার অডিয়েন্স আপনার পারফেক্ট ওই ভিডিওটা দেখে না ফার্স্টে, তারা দেখে শুধু টাইটেল আর থাম্বনেল। তাইলে একটা ভালো ভিডিও বানানোর আগে ভালো একটা টাইটেল আর থাম্বনেল বানানো জরুরি, কারণ আপনার ভিডিওর ইন্ট্রোর কাজ হইলো একটাই, আসলে একটাই কাজ। আপনার টাইটেল আর থাম্বনেল দেখার পরে মানুষের মনে যে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে ওইটা মিট করা বা তার থেকেও বেশি কিছু দেয়া। কয়েকদিন আগে মিস্টার বিস্টকে একটা ভিডিওতে আমি একই জিনিস বলতে দেখছি।
Essentially, your title and thumbnail set expectations. And at the very beginning of the video, to minimize drop off, you want to assure them that those expectations are being met.
আপনার টাইটেল আর থাম্বনেল কোনটা যে ফাইনালি আপনি চুজ করবেন তা ডিসাইড করতে দিনের পর দিন আপনার সময় লাগতে পারে। টাইটেল আর থাম্বনেলের পরে সেকেন্ড স্টেপে আমরা রাখছি ভিডিওর প্রথম 5 সেকেন্ডকে। নর্মালি ভিডিওর এই জায়গায় সব থেকে বেশি মানুষ ভিডিও দেখা বন্ধ করে দেয়। আপনি যদি এই 5 সেকেন্ড কোনো রকম মানুষকে ভিডিও দেখাইতে পারেন, তাহলে আপনার ভিডিও রিটেনশন রেট অটোমেটিক উপরের দিকে যাইতে থাকবে। সাকসেসফুল ইউটিউবাররা এই 5 সেকেন্ড মানুষকে ভিডিওতে রাখার জন্য দুইটা কাজ করে। নাম্বার 1, তাদের প্রথম বলা সেন্টেন্সটা তাদের টাইটেলের সাথে ম্যাচ করে, আর নাম্বার 2 হইল তাদের ফার্স্ট ভিডিও সিনটা থাম্বনেলের সাথে ম্যাচ করে। আসেন এক্সাম্পল দেই একটা। মার্ক রোবারের এই ভিডিওর টাইটেল আর থাম্বনেলটা দেখেন। টাইটেল হইল এগ ড্রপ ফ্রম স্পেস, থাম্বনেলে আছে একটা ডিম, পিছনে পৃথিবী আর মহাকাশ বা স্পেস দেখা যাইতেছে। চলেন এই ভিডিওর প্রথম 5 সেকেন্ড দেখি।
This is space, and this is an egg moments before I attempted the world's highest egg drop.
কি বুঝলেন? প্রথম সিনে জাস্ট থাম্বনেলে যা আছে তাই বলতেছে। শুধু মার্ক রোবারই এই ফর্মুলা ইউজ করে না, Mister Beast, Mister Who's the Boss, এই সবগুলাই সেম কাম করে। একদম যেই জিনিসটা আমি টাইটেলে লিখছি এক্স্যাক্টলি যে ওই জিনিসটাই আমার বলতে হবে, ব্যাপারটা আসলে এরকম না। কিন্তু এই টাইটেল আর থাম্বনেইল যে ক্লিক বেইট না, এই ব্যাপারটাও তো বুঝাইতে হবে অডিয়েন্সকে। কংগ্রাচুলেশন, আপনার ভিডিওর প্রথম 5 সেকেন্ড অডিয়েন্স দেখে ফেলছে। এখন স্টেপ 3-তে ইন্ট্রোর বাকি অংশ নিয়ে কাজ করতে হবে। একটা ইউটিউব ভিডিওর ইন্ট্রো আসলে কত বড় হওয়া দরকার? এক এক ইউটিউবারের ইন্ট্রো এক এক লেন্থের হয়। মিস্টার বিস্ট তার ইন্ট্রো 25 সেকেন্ড বা তার নিচে রাখার চেষ্টা করে, আবার মার্ক রোভারের ইন্ট্রো 45 সেকেন্ডের মতো হয়। ওইদিকে মিস্টার হুজ the boss 10 সেকেন্ডেরও ইন্ট্রো দেয় না। ছোট, অনেক ছোট, বড় বা ছোট যাই হোক, কিছু স্ট্রাকচারাল ব্যাপার এদের সবার মধ্যেই সেম। যখন প্রথম 5 সেকেন্ডেই অডিয়েন্স টাইটেল আর থাম্বনেলের এক্সপেকটেশন অনুযায়ী কন্টেন্ট পাওয়া শুরু করে, এই ইউটিউবাররা তাদের ইন্ট্রোর মধ্যে তখন আরও কয়েকটা এক্সট্রা জিনিস অ্যাড করা শুরু করে। 1 নাম্বার কিউরিওসিটি, 2 নাম্বারে কন্টেন্ট এবং 3 নাম্বারে ইনপুট বায়াস। দেখেন মার্ক রোভারের ডিমের ভিডিওটাতে, এখানে ও বলতেছে ও মহাকাশ থেকে ডিম ফালাবে এবং একটা ওয়ার্ল্ড রেকর্ড করবে। এখন মানুষের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হইতেছে যে ওই কি এই ওয়ার্ল্ড রেকর্ড করতে পারবে নাকি পারবে না। আমাদের কিউরিওসিটি অলরেডি এখন পিকে, ভিডিওর শেষ পর্যন্ত এখন দেখতে মন চাইতেছে সবার। যেমন অনেক সময় দেখবেন কোন একটা স্টোরি পড়ার সময় যখন বইয়ের শেষ কয়েকটা পেজ বাকি থাকে তখন আমাদের পড়ার স্পিডও বাইরে যায়। সো আমার প্রথম অ্যাকশন হবে কিউরিওসিটি তৈরি করা। এমন কিছু একটা বলবেন যেটা জানার জন্য অডিয়েন্স আসলে শেষ পর্যন্ত দেখতে চাবে। এই বাক্সে কি আছে জানেন? জানেন না? পরে বলবো। এরপরে দ্বিতীয় অ্যাকশন হলো গিভিং কনটেক্সট। কনটেক্সটে মার্ক বলতেছে যে দুনিয়ার সব থেকে উঁচা বিল্ডিং থেকেও যদি ও ডিমটা ফালায় দেয় তাইলেই তো ওর গিনিস ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে। কিন্তু কয়েকদিন পরে যদি আরেকজন কেউ অন্য কোনো একটা বিল্ডিং আরো বড় বানায়, আয় হায়, ওই বিল্ডিং থেকে অন্য কেউ ডিম ফালালে ওর ওয়ার্ল্ড রেকর্ডও তো আর থাকবে না। চিন্তা করেন কি একটা সমস্যায় পড়ছে হয়। এইরকম একটা কনটেক্সটের ব্যাখ্যা যদি কেউ তার ভিডিওতে দেয়, এমনিই ওর ইন্ট্রো ভালো হয়ে যায়। কিন্তু ফাটাফাটি ইন্ট্রো বানানোর জন্য আপনাকে শুধু এক্সপেকটেশন মিট করলে হবে না, এক্সিট করে যাইতে হবে। এই জন্য ইউটিউবাররা আরেকটা জিনিস ব্যবহার করে, এটাকে বলে ইনপুট বায়াস। ইনপুট বায়াস হলো কেউ যখন আপনাকে বুঝাবে যে আমি অনেক এফোর্ট দিছি এই ভিডিওটা বানানোর জন্য, যেমন অনেক টাইম দিচ্ছে, অনেক খরচ করছে বা অনেক সময় লাগছে আমার এই ভিডিওটা বানাইতে, তখন আপনার কাছে মনে হবে এই ভিডিওটাতে অনেক ভ্যালু আছে। ভাই অনেক কষ্ট হয়েছে ভিডিওটা বানাইতে, অনেক কষ্ট আমার, অনেক। দেখেন মার্ক রোবার ওই ভিডিওটাতে কিভাবে জিনিসটা ইউজ করছে।
And when I started on this journey 3 years ago, I knew if I could draw on my experience of landing stuff on other planets, I would be guaranteed the record. But what I didn't know is this would be the most physically, financially, and mentally draining video I would ever attempt.
এইখানে সে অডিয়েন্সের এক্সপেকটেশন তো পূরণ করছেই, সেই সাথে সে এইটাও বুঝাইছে যে দেখ ভাই অনেক প্যারা গেছে এই ভিডিওটা বানাইতে, একটু হালকা করে দেখা ফেলা ভিডিওটা। আপনি ভাবতেছেন যে আমার যদি দুনিয়ার বাইরে যায় মানুষকে বুঝাইতে হয় যে আমি ভিডিওতে এফোর্ট দিছি, তাইলে আমি একটা ছোট ইউটিউবার হয়ে কেমনে করবো? Valid question. আপনার মহাকাশে যাইতে হবে না, আপনি চেষ্টা করেন ভিডিওর ভিতরে দেখাইতে আপনি কতটা এফোর্ট দিতেছেন। অনেক ভালো এডিট করলে মানুষ বুঝে যে আপনি এফোর্ট দিচ্ছেন। মানুষকে বলেন, মুখ খুলে বলেন যে ভাই আমি 1 মাস রিসার্চ করছি এই ভিডিওটার জন্য, স্ক্রিপ্ট লিখছি আমি কয়েক সপ্তাহ লাগায়, কিভাবে ভিডিও বানাইছেন ওইটার একটা প্রসেস শো করেন মানুষকে। কিন্তু বলেন ভাই, ইন্ট্রোতেই আপনি বইলা দেন এখন আপনার কাছে একটা ভালো এবং ফাটাফাটি ইন্ট্রো বানানোর জন্য সবগুলো আইটেমই আছে। লাস্টের যে স্টেপটার কথা আমি বলবো, এটার নাম হলো কনস্ট্রাকশন। আপনি ইউটিউবে গেলে দেখবেন ইউটিউব স্ক্রোল করার সময় অটো প্লে হয়ে যায় এবং এই অটো প্লেয়ারের টাইমে আপনি না ভিডিওর থাম্বনেল দেখার সুযোগ পান, না আপনি ভিডিওতে কোনো কিছু শুনতে পান, কারণ ভলিউম অফ হয়ে থাকে। এখন সলিউশনটা কি? আপনার ইন্ট্রোতে ভিজুয়াল স্টোরি টেলিং থাকতে হবে, কেউ যাতে শুনতে না পারলেও ক্লিপগুলো দেখেই বাকিটা দেখতে চায়। মার্ক রোবার ওর ভিডিওর ক্লিপে শুধু সামনে এসে বলতে থাকে না যে এগ ড্রপটা কেমন হবে, সে এটার একটা ভিজুয়ালও আপনাকে দেয়। আবার মিস্টার বিস্ট তার গেমগুলোর রুলস পইরা পইরা আপনাকে শোনাইতে থাকে না, দেখাইতেও থাকে যে কেমন হবে দেখতে। দেখেন, একটা ভিডিও আপনি যখন অন করেন এবং তারপর যখন ফুল স্ক্রিনে যান, এর মধ্যে কিছু সময় লেগে যায়। একবার যদি কেউ ফুল স্ক্রিন করে, তার মানে হচ্ছে সে দেখবে এই ভিডিওটা, ধরা যায় সে হুকড, বাট এই ক্লিক করার আগেই পাশের রিলেটেড ভিডিওগুলো প্যারা দেওয়া শুরু করে দেয়। So you have to hook them inside that particular window of time between clicking the video and clicking full screen. আপনি যতক্ষণ ধরে এই চারটা স্টেপে প্রিপারেশন ভালো মতো নিবেন, আপনার ইন্ট্রো ভাইরাল যাবেই, আপনার ইন্ট্রো আপনাকে গ্রোথ দিবে।